এই স্যার, এই স্যার, এইটা স্যার হচ্ছে আমার রিপ্লেসের জন্য আর কি, যদি
এটা পেড সিম।
কত বিক্রি করেন এগুলো, এই ডিসপ্লেগুলো?
ওইগুলো এক একটা এক হাজার এগারোশো এক।
মানে সবচেয়ে ভালো কোয়ালিটিটা কত স্যামসাং এর?
এইটা দিয়ে কি লাগান,
আপনাদের ফিক্সড প্রাইস না নাকি বার্গেনিং?
এটা গত মাসের, এটা গত মাসের,
এটা একটু লাগিয়ে দেখান।
এটা কালি নাই, এই যে এখানে নাম আছে।
এই যে কালি নেই স্যার, এটা এটা ইয়ে
আচ্ছা ওটা লাগান তো, আপনি বলছেন চাই না, আপনার সিলটা লাগান। সামিয়া হয়ে গেল।
সেটা তো আমি বললাম, দোকানের নাম দেখে আমার মনে হলো সামিয়া টেলিকম, তো এটা চাইনিজ
সামি, না না
এবং এখানে প্রত্যেকটা ডেসক্রিপশন বাংলাদেশ থেকে করা, লোকাল তৈরি করা।
কোম্পানির নাম হওয়ার কথা না।
স্যার, ডিসপ্লে যদি কেউ তৈরি করতে পারে বা মোবাইলের কিছুই তৈরি করতে পারে না স্যার।
মিনিসন কে? মিনিসন
মিনসন মিনসন হচ্ছে আপনার এই যে ইয়ার আর কি,
কি
ধরেন এক একজন এক একটা নাম দিয়ে আনে আর কি।
না কে সেটা বললাম, আপনি তো লিখছেন made by Minison, premium quality.
sticker মিনিসন লেখা।
মিনিসনটা কে?
ওটা হচ্ছে পলি পলি আর কি স্যার, এগুলো চাইনিজ ফোনের আর কি, এই সেম ফোন।
খুবই সহজ কথা, আপনার প্রোডাক্ট আপনি বিক্রয় করেন, আমরা শুধু জানতে চাই প্রোডাক্টগুলোর লিগালিটি কি আছে, কোথায় তৈরি হয়, কত করে কিনেন, কত করে বিক্রি করেন, এগুলো অরিজিনাল না ফেক, এই বিষয়ে আপনি সুস্পষ্ট ব্যাখ্যা দিবেন।
এখন আচ্ছা আমাকে একটা কথা বলেন, এগুলো অ্যাক্সেসরিজগুলো আপনি চায়না থেকে নিয়ে আসেন, এদিকে আপনি এদিকে কথা বলেন,
হ্যাঁ হ্যাঁ
এগুলো নামান, প্রোডাক্ট করে নামান যতগুলো ডিসপ্লে আছে।
চায়না থেকে নিয়ে আসেন, আপনি এদিকে কথা বলেন, চায়না থেকে নিয়ে আসেন, তাহলে আপনি কিভাবে আনেন চায়না থেকে?
ওই চায়নাতে আপনি বিভিন্ন, হ্যাঁ এলসি করে তো আসে না এগুলো, নাইলে তো মনে হয় ধরেন আপনি এলসি আপনি করে
এলসি করেই তো আনেন। আচ্ছা তো এলসির কাগজপত্র দেখান। ধরাধরির কিছু না, আপনি এলসি করেন কিনা সেটা আমরা দেখি।
সব সব কই আর কই আনতে,
এলসি করেন, আপনি এলসির কাগজপত্র দেখান।
কাজ করতেছি না, সমস্যা কি? মানে
আপনারা হুদাহুদি কে লেগে ইয়া করেন, বাদ দেন তো। এই আপনাদের যাদের কাজ নাই তারা দয়া করে চলে যান এখান থেকে। যারা ব্যবসা প্রতিষ্ঠান যার যার দোকানে চলে যান, এখানে অযথা ভিড় করবেন না।
আমার কথা বুঝতে পেরেছেন? আপনি যেগুলো করেন সেগুলো লিগাল এভিডেন্সগুলো দেখাতে হবে।
আপনারা ভাই চলে যান তো, যার যার দোকানে চলে যান, যে যার যার দোকানে চলে যান, আমরা আপনাদের দোকানে যাব, নিজের দোকান ঠিক করেন, অযথা ভিড় করবেন না এখানে, যান চলে যান।
আমাদের সন্দেহ তৈরি হয়েছে এগুলো ফেক, সব সবগুলোই ফেক। আপনাকে প্রমাণ করতে হবে না এগুলো ফেক না, এগুলো সঠিক, এবং আপনি সঠিক ট্র্যাকে থেকে ব্যবসা করছেন। এগুলো দেখাতে পারলে আপনাকে আমরা ধন্যবাদ দেবো, কিন্তু এগুলোর ব্যত্যয় ঘটলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
প্রসিকিউশন তৈরি করে ফেলো, প্রসিকিউশন তৈরি করে ফেলো।
এগুলো তো আর ফেক না স্যার, এগুলো তো মনে কর।
আচ্ছা ফেক বলছি না আমি, আমার কথা হলো আপনি যে ফেক না এটা আপনি প্রমাণ করতে হবে, আপনার এভিডেন্স দিতে হবে, প্রুফ দেন। আপনি আপনি বললেন আপনি চায়না থেকে আনেন, তো চায়না তো আপনার
এটা কালি নাই,
এটা কালি আছে,
একটা চায়না করলে আপনি ইম্পোর্ট করতে
কালি নাই, এটা গত মাসে
যেগুলোই কালি আছে সেগুলোই দেখেন।
হবে। এই আপনার নাম কি?
আমার নাম তারেক,
কালি একটাই থাকে এক মাসে, যেটা ওইটা
হ্যাঁ তারেক সাহেব, আপনি চায়না থেকে আনলে আপনি এলসির কাগজপত্র দেখান।
তারেক তারেক
এটা কালি আছে মনে হয়, এটা এই মাসে।
রেখে দেন, এখানে রেখে দেন।
এটা কি হয়, সিল হয় এটা?
এটা স্যার সিল, কিন্তু
হ্যাঁ
এটা হলো আমাদের থেকে যে কিনে ওনাকে আমরা এটা মাইরা দিই,
যে কিনে ওনাকে এই সিলটা লাগিয়ে দেন।
মানে এটা হচ্ছে জাস্ট রিপ্লেসের জন্য দেওয়া হয় আর কি, বুঝছেন,
এটা আর কিছুই না।
কেমন
পাইকারি পাইকারি সেল করেন না?
আর কিছু না, মানে পাইকারি খুচরা সবই হয় আর কি।
স্টক রেজিস্টারটা দেখান, কি পরিমাণ সেল হয়েছে দেখবো।
আপনি আপনি দেখা গেছে এইটা শুধু মারি হয়েছে যে আমার দোকানে যে সবাই বিক্রি করে, মার্কেটে সবাই বিক্রি করে এই মালটা, কথা বুঝছেন?
দেখা গেছে এটা হচ্ছে রিপ্লেস আর কি মাল, বুঝছেন?
হুম, এ তো নকল প্রোডাক্ট সব নকল হলো, কোনো ইয়ে নাই, গুগল অননুমোদিত প্রোডাক্ট না।
সকল প্রোডাক্ট বাংলাদেশে তৈরি, প্রত্যেকটাই বাংলাদেশে।
ওই তো ওনার নামে সামিয়া টেলিকম না প্রক্রিয়া না, তুমি এটা এখন ইয়ে নকলের ধারা কোথায়? এই যে পঞ্চাশ।
Samia telecom brightness lion combo tested one by one original quality. এটা কীভাবে অরিজিনাল, কি প্রমাণ আছে? আপনি এখানে লিখেছেন বনানী সাত চব্বিশ। এটা চায়না থেকে কবে এসেছে আপনার এখানে? এটার এইচএস কোড কত? আপনার যদি ভুল হয়ে থাকে সেটা স্বীকার করবেন, তাহলে আপনি সংশোধনের সুযোগ পাবেন।
মানে আমি তো আপনি যে প্রশ্ন করছেন আমি তো এগুলো প্রশ্ন মানে আগে সম্মুখীন হই নাই, কথা বুঝছেন না?
এটা তো আপনার সম্মুখীন হলেই যে বলতে হবে বিষয়টা তা না, আপনার নিজের ব্যবসার স্বচ্ছতার জন্যই তো এগুলো আপনাকে জানতে হবে বা রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেখান থেকে আপনি আপনার ডকুমেন্টগুলো দেখান, এগুলো বের করেন। রেডমি নাইন, মানে বাংলাদেশের মার্কেটে যতগুলো ফোন আছে প্রত্যেকটা ফোনের ডিসপ্লে না এখানে আছে। কতগুলো মডেলের ফোনের ডিসপ্লে আছে আপনার এখানে?
অনেক মডেলেরই আছে,
কতগুলো হবে সংখ্যা বলেন,
অনেকই হবে। ওই যে রেডমি টেডমি এগুলো আর কি, বুঝছেন?
সংখ্যাটা বলেন। দশটা, পঞ্চাশটা, একশোটা, কত?
না না, আরো বেশি, একশো দেড়শো মডেলের।
একশো দেড়শো ফোনের ডিসপ্লে এখানে পাওয়া যায় স্যার।
আমি না, সবাই বিক্রি করে মার্কেটে, সবার কাছেই আছে।
তার মানে আপনি বলতেছেন সবাই আপনার মতো এইভাবেই ইলিগাল প্রসেসে বিক্রয় করে।
না ইলিগেল না, ইলিগেল কি স্যার, ইলিগেল তো
লিগ্যাল ডকুমেন্টস তো দেখাতে পারছেন না আপনি।
এসব ডিসপ্লের কারণে এগুলো বেশি দিন লাস্টিং করে না, মানুষ লাগায় দুই দিন পর নষ্ট হয়ে যায়।
এবং আপনি উনি যে বললো যে বারোশো আশি করে বিক্রি করে, আপনি কিনেছেন কত সেই ডকুমেন্টস আপনি দেখাতে পারছেন না। আপনি কার কাছ থেকে কিনেছেন?
বিভিন্ন জনের কাছে কেনা হয়।
বিভিন্ন লোকজনের নাম কি
আছে তো নাম তো ওই যে ভাই বলতে পারবে তো, ভাই আসলে বলতে পারবে।
বলেন?
কি করে?